বন্ধুরা, আমার হাতের ডান পাশেই দেখতে পাচ্ছেন যে এই একটি গাড়ি সদৃশ্য একটি বস্তু। আসলে এটা তো আপনারা হয়তো গেস করতে পারছেন না আসলে এই বিষয়টা কি। আমরা এটা সম্পর্কে আমরা ভাইয়ের কাছ থেকে বিষয়টা জেনে নেই। তো ভাই, এই বিষয়টা সম্পর্কে যদি আমাদের একটু বলতেন।
জি, আমরা ক্যাপস বায়ুমণ্ডলীয় দূষণ অধ্যয়ন কেন্দ্র, আমরা বায়ুমণ্ডলীয় দূষণগুলো নিয়ে কাজ করি, রিসার্চ করি। এটা হলো আমাদের mobile air quality monitoring station এবং এটার ভিতরে একটা ভ্যাকুয়াম মেশিন এবং ফিল্টার, এয়ার ফিল্টার আছে। যেটা হলো এই এরিয়াতে এয়ার কোয়ালিটির মান কীরকম এটা এখন আমরা দেখছি এবং এটা আমরা পরবর্তীতে এটা পরীক্ষা করব আমাদের ল্যাবে নিয়ে, যে এটাতে PM10 এবং PM2.5 কী পরিমাণ রয়েছে মূলত। এবং এটার বড় একটা কি বলে এটাকে, এটার বড়টা আমরা মূলত ঢাকায় ইনস্টল করব ভবিষ্যতে। এই তো।
মানে এই গাড়িটা কি বহন করবে কি এটা?
আচ্ছা, এই গাড়িটা মূলত মেশিনটাই বহন করবে, যে এটার ভিতরে একটা ভ্যাকুয়াম মেশিন থাকবে, ফিল্টার থাকবে, হ্যাঁ, এটা বিভিন্ন জায়গায় যাবে, যাওয়ার পর যেই বাতাসটা এটা টানবে, এই বাতাসের সাথেই মূলত ধুলাবালি যে কণাগুলো আমাদের শহরে দেখা যায় উঠছে, ওগুলাই মূলত এটার ভিতরে যাবে। যাওয়ার পর যেই ফিল্টারটা থাকবে এবং ওই পার্টিকুলেট ম্যাটারগুলোই আমরা মূলত পরে ল্যাবে আর কি পরীক্ষা করবো আসলে।
আচ্ছা, আমি এখন বুঝতে পারছি বন্ধুরা, এই যে আমরা গাড়িটাকে দেখতে পাচ্ছি, এই গাড়িটাকে বলতে পারেন যে জাদুর গাড়ি। কারণ এই গাড়িটা ঢাকা শহর বা বিভিন্ন জায়গায় ঘুরে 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 বিভিন্ন জায়গার বায়ুগুলো এই মেশিনটা নিবে। বায়ুটা নিয়ে বায়ুতে যে দূষিত পদার্থগুলো রয়েছে সেই দূষিত পদার্থগুলোকে নিষ্কাশন করে ফ্রেশ বায়ুটাকে আবার বায়ুমণ্ডলে ছেড়ে দিবে। এটাই তো কাজ নাকি? তাহলে
ফ্রেশ বায়ু আবার দিবে না, এটা ফ্রেশ বায়ু দেওয়ার আসলে না মেশিন।
তাহলে দূষিত পদার্থগুলো সংগ্রহ করবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই গাড়িটা বায়ুমণ্ডল থেকে দূষিত যে পদার্থগুলো রয়েছে সেই পদার্থগুলো এই গাড়িটা বা এই যে মেশিনটা রয়েছে সেই মেশিনটা ওইটা সংগ্রহ করবে বা কালেক্ট করবে।
PM10 এবং PM2.5।
তো এটা কি আসলে বাণিজ্যিকভাবে বা এটা বাস্তবায়ন হয়েছে নাকি প্ল্যান?
না না, এখনো না, এখনো না, প্রসেসিং চলছে আমাদের।
আচ্ছা, তাহলে এই যে সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমটা এখনও প্রসেসিংয়ের মধ্যে রয়েছে, যেটা হয়তো অদূর ভবিষ্যতে আমরা এভাবে আমাদের চোখের সামনে থেকে এরকম একটা গাড়ি আমরা চলে যেতে দেখব, যে গাড়িটা বাতাসের থেকে দূষিত যে পদার্থগুলো রয়েছে সেগুলোকে সংগ্রহ করবে। ধন্যবাদ ভাই আপনাকে বিষয়টা জানানোর। খুবই চমৎকার একটি সিস্টেমের সামনে আমি দাঁড়িয়ে আছি। এই সিস্টেমটা সম্পর্কে আমি আমাদের এই ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আপনারা জেনে নেন এই বিষয়টাকে। এই যে সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি, এটা যদি বুঝতেই পারছি পানি নিয়ে যে কোনো একটা সিস্টেম এটা করা হচ্ছে, এটা ব্যাপারে যদি একটু ব্যাখ্যা করতেন।
সেটা আমাদের দেশের দক্ষিণাঞ্চলে যেসব জায়গায় গ্রাউন্ড ওয়াটারে পানির লেভেল অনেক নিচে, তারা হলো কিছু পুকুরের উপর নির্ভরশীল খাবার পানির জন্য। তো তারা ওই পুকুর থেকে দেখা যাচ্ছে 2-3 কিলোমিটার দূরের থেকে তারা ওই কলস কাঁধে নিয়ে এসে ওই পুকুর থেকে পানি নিয়ে আবার বাসায় যায়। বাট সেটা কতটা হাইজিন সেটা আমরা বুঝতেই পারছি যে মানে একদম খোলা পুকুরের পানি তারা খাচ্ছে, ফুটিয়ে খাচ্ছে। তো আমরা কি করছি, ওই ধরনের পুকুর যেগুলোর পানি তারা খায়, আমরা ওই পুকুরের পাশে এরকম প্ল্যান্ট তৈরি করছি। এখানে 3-4টা ধাপের মাধ্যমে আমরা পিউরিফাই করে তাদেরকে ডিসপেন্সার লাইনের মাধ্যমে সাপ্লাই করছি। আপনারা এই ছবিটা দেখলে বুঝতে পারবেন ওই যে কি পানি নিচ্ছে আর কি। এটা একটা ডেমো, জাস্ট মেনলি ওই এরকম প্রজেক্ট আর কি আমাদের যাচ্ছে। তো এখানে 3-4টা ধাপ আছে।
এখানকার সিস্টেমটা
প্রথমে এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা নেট, ঠিক আছে? এই নেটের মাধ্যমে ধরেন পুকুরে যেসব কোনো কিছুর পাতা, ফল মূল এগুলো পড়লে পরে ওগুলো এই নেটে আটকায় যাবে। তারপরে ওইটা ওই পানিটা মানে ওই পার্টিকেলগুলো উপরে পড়ার পর বাকি পানিটা হলো এই ফিল্টারের মাধ্যমে বালু খোয়া, ইটের খোয়া, বালু এগুলো পাথর দেওয়া আছে, এগুলোর মাধ্যমে ফিল্ট্রেশনের মাধ্যমে নিচে জমা হবে। সেখান থেকে পানি চলে যাবে এই চেম্বারে। এখানে হলো ফিটকিরি আছে, এই ফিটকিরির মাধ্যমে আরও বিশুদ্ধ হবে। হওয়ার পর নিচের এই দুইটা চেম্বার, সেডিমেন্টেশন 1 এবং সেডিমেন্টেশন 2 ট্যাঙ্ক, এখানে হলো ভারী পার্টিকেলগুলো তলানি পড়ে যাবে। আর বাকি যে পানিটা এটা চলে যাবে এখানকার অ্যাক্টিভেটেড কার্বনের মধ্যে। সেখান থেকে আরও বিশুদ্ধ হয়ে এইখানে ওয়াটার রিজার্ভার আছে, সেখানে থাকবে। সেখানে আমরা ড্রপে ড্রপে এখান থেকে ব্লিচিং মিক্সিং করব যাতে ডিসইনফেকশনটা দূর হয়। তারপর আমরা পাম্পের মাধ্যমে এটা ওভারহেড ট্যাঙ্কে নিয়ে যাব এবং ওভারহেড ট্যাঙ্ক থেকে সাপ্লাই হয়ে যাবে। এখানে আমাদের পুরো কাজটাই হচ্ছে হলো সোলার প্যানেলের মাধ্যমে। এখানে কোনো আমরা বিদ্যুতের ব্যবহার করছি না, পুরোটাই রিনিউয়েবল এনার্জির মাধ্যমে করছি। এবং কার্বন অফসেট করছি কিভাবে, মানুষ আগে পানি ফুটিয়ে পান করতো, সেখানে কার্বন নিঃসরণ হতো, এখন তাদের আর ফুটানো লাগে না। এখানে আমরা গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে যে দায়ী কার্বন ডাইঅক্সাইড, সেটার ইমিশনটা কমাতে সাহায্য করছি।
পানিটা এইখান থেকে যেটা আসছে এটা কল থেকে ডাইরেক্ট মানে
হ্যাঁ, কল থেকে এটা হলো এখানে জাস্ট আমরা মডেলের জন্য দেখিয়েছি এখানে চলে যাচ্ছে, বাট এটা হলো এরকম আমরা 2-3 কিলোমিটার দূরে দূরে এরকম ডিসপেন্সার করে দিয়েছি, মানুষ এখান থেকে কলস নিয়ে পানি নিয়ে যেতে পারছে। মানে যেখানে ভাস্ট কমিউনিটি আছে, ধরেন 8টা 10টা বাড়ি আছে ধরেন একটা জায়গায়, ওখানে আমরা ওই ডিসপেন্সার দিয়েছি। আবার ধরেন 50 ফিট দূরে গিয়ে আরেকটা ডিসপেন্সার দিয়েছি, যাতে মানুষজন তাদের বাড়ির আশেপাশে কোনো জায়গার থেকে পানিটা নিতে পারে, তাদের ওই দূরের থেকে সেই পুকুরের থেকে আবার না নেওয়া লাগে।
এবং এই সিস্টেমটা তো আপনারা বাণিজ্যিকভাবে সেল দিচ্ছেন নাকি?
এটা বাণিজ্যিকভাবে না, আমরা এখানে বাইরের ফান্ডিংয়ে কাজ করছি। এখানে পুরোটাই তারা যে পানি নিচ্ছে এটা সম্পূর্ণ ফ্রি।
খুবই চমৎকার একটা মডেল এবং সিস্টেমটা আমিও দেখলাম প্রথম এবং আপনাদেরও দেখালাম। এবং আমরা আপনাদের এই কাজকে, যেহেতু জনগণের সেবায় আপনারা নিয়োজিত আছেন, আপনাদেরকে স্যালুট জানাচ্ছি। ধন্যবাদ। আমরা এখন যে সিস্টেমটার কাছে আছি, এই সিস্টেমটা বৃষ্টির পানিকে কিভাবে আমরা ধরে রেখে এটাকে ব্যবহার উপযোগী করতে পারি, এই ব্যাপারে দারুণ একটি মডেল এখানে দেখানো হচ্ছে। আমরা এই ব্যাপারটা জেনে নিব। তো ব্যাপারটা সম্পর্কে যদি একটু বলতেন।
আমাদের দেশে দেখা যায় যে মানে বৃষ্টির পানি, আমাদের বৃষ্টি হয় মাত্র কিন্তু 4 মাস, মানে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, তারপরে কিন্তু আমরা 8 মাস আমাদের দেশে বৃষ্টি হয় না। এই বৃষ্টি না হওয়াতে কিন্তু আমরা দেখা যায় যে প্রতি বছর আমরা যে মানে ডিপ টিউবওয়েল ইউজ করি, এবং ঢাকা শহরেও একটা বিশাল পরিমাণ পানি কিন্তু আমরা মানে ভূগর্ভস্থ পানি থেকে গ্রহণ করি। এতে কিন্তু ধীরে ধীরে প্রতি বছর আমাদের পানির যে স্তর সেটা নিচে নেমে যাচ্ছে। হ্যাঁ, সেজন্য আমরা যদি যেটা করতে পারি, আমাদের যখন এই 4 মাস যে পরিমাণে বৃষ্টি হয়, সেই বৃষ্টির পানিটাকে যদি আমরা আমাদের বাসাতে প্রতিটা মানে বাসাতে আমরা সংরক্ষণ করতে পারি, সেই বাসার দিয়ে আমরা পরবর্তীতে যখন আমাদের খরার সময় আমরা সেগুলোকে ব্যবহার করতে পারি। এবং বাংলাদেশের যে মানে উত্তরাঞ্চল আছে, যে এখানে মানে বরেন্দ্র অঞ্চল, সেখানে কিন্তু পানির সমস্যাটা আরও প্রকট। সেই প্রকট সমস্যাগুলোকে আমরা মানে এই বৃষ্টির পানি সংরক্ষণের মাধ্যমে আমরা সমাধান করতে পারি। এটা আমাদের দেখানোর চেষ্টা করা হয়েছে।
আর এখানে এটা
এটা হচ্ছে আপনার এখানে দেখা যাচ্ছে যে আমরা যদি অ্যাগ্রো মানে ভূমির ক্ষয়, হ্যাঁ, ভূমির ক্ষয় দেখা যাচ্ছে যে আমাদের যে পার্বত্য অঞ্চল সেখানে প্রায় ভূমিধস হয় এবং ভূমিধসের মাধ্যমে কিন্তু অনেক সময় অনেক মানুষ মারা যায় এবং আমাদের রাস্তাঘাট মানে চলাচলের অনুপযুক্ত হয়ে যায়। তো সেখানে যদি আমরা এমন কি প্রজাতির মানে বৃক্ষ রোপণ করি যেগুলা যেমন গুল্ম জাতীয় ঘাস, কিংবা আমরা যদি অ্যাগ্রো ফরেস্ট্রি যেটা ধরেন আনারস, কিংবা আমরা চা জাতীয় যেগুলো বহুবর্ষ জীবী, মানে এক বছরেই প্রতি বছর আমাদের যেগুলা মানে সেগুলো, হ্যাঁ, তাহলে আমরা সেগুলো মাটিকে শক্ত করে আঁকড়ে ধরে রাখবে এবং বৃষ্টির সাথে সাথে সেটা ক্ষয় হবে না।
এই যে এই প্ল্যানটার এটা তো আপনারা বাজারজাত করতেছেন, এটার দাম খরচ বা দাম?
না, আমরা আসলে একটা মানে শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, আমরা আসলে এগুলোর মানে কমার্শিয়ালি আমরা এগুলো, আমাদের কাজ হচ্ছে মানে গবেষণা করা এবং সেই গবেষণার মানুষকে জানানো, সচেতন করা। আমরা কিন্তু আসলে কোনো মানে ব্যবসা প্রতিষ্ঠান কিংবা আমরা কোনো ইন্ডাস্ট্রি না। এছাড়াও আমাদের বিভিন্ন মানে পোস্টারের মাধ্যমে আমরা বিভিন্ন জিনিস আমরা সচেতনতা মানে চালানোর চেষ্টা করেছি আসলে।
তো এই সংস্থাটা মানুষকে সচেতন করতেছে কিভাবে আসলে আমরা পরিবেশের উপাদানগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে পারি, পুনর্ব্যবহার করতে পারি আমাদের পরিবেশের ক্ষতি ছাড়া। এমন প্ল্যানগুলো আসলে জনসচেতনতার জন্য এই প্ল্যানগুলোর ডিসপ্লেতে নিয়ে আসা, যাতে করে এখান থেকে মানুষ উদ্বুদ্ধ হয়, যাতে করে বৃষ্টির পানিটাকে আমরা ব্যবহার করতে পারি, যাতে করে ভূগর্ভস্থ পানির উপরে আমরা চাপটা কমিয়ে নিয়ে আসতে পারি। কারণ ভবিষ্যৎ পৃথিবীকে আমাদেরই সুরক্ষিত করে রাখতে হবে, এর জন্যই আমাদের এই কর্মযজ্ঞ। ধন্যবাদ প্রিয় ভাই আপনার এই বিষয়টা সম্পর্কে অবগত করানোর জন্য। এখানে আমরা বৃক্ষ মেলাতে আমরা একটা স্টল যেটা আগে পরে কখনো হয় নাই সেট করে বিভিন্ন ধরনের প্রজেক্ট এবং মেশিনারি, বিভিন্ন ধরনের অনুষঙ্গ এখানে যোগ হয়েছে, যে বিষয়গুলো আসলে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিভিন্ন ধরনের ইয়ের সাথে আমরা পরিচিত হতে পারি। আপনারা এখানে আসতে পারেন এবং মেলাটা দেখলে আপনাদের ভালো লাগবে। ভালো লাগার অনেক কিছুই আছে এখানে। মেলাটার মধ্যে সুযোগ হলেই আপনারা এখানে চলে আসুন। বিভিন্ন ধরনের স্টলগুলো এখানে রয়েছে।